ব্লগে স্বাগত। আর একটি লাইভ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই জলদি জলদি জয়েন, তোমাদের সাথে প্রচুর পরিমাণ আড্ডা হবে আজকে। সবাই জলদি জয়েন করো আর কমেন্ট করো তোমাদের কথা, তোমাদের প্রত্যেকের কথা আমি বলবো আর নেব। সবাই জলদি জয়েন করো। All the best. কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই জলদি জয়েন করে নাও। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। তোমার সাথে আড্ডা হবে, সবাই জলদি কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। তোমরা কমেন্ট করো, আমি কমেন্টের উত্তর দেবো। সবাই জলদি জলদি কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
আর আমার ভিডিও কেমন লাগে প্লিজ একটু বলবে। আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ বলবে। আর সবাই জলদি জলদি জয়েন করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। গেমার সয়ন, শরীরটা ভারী। ভাই, আমার শরীরটা তোমার দেখে ভারী মনে হলো নাকি? সো কোথা থেকে দেখছো তোমরা প্লিজ সবাই জলদি জলদি কমেন্ট করো। আমার ভিডিও কেমন লাগে তোমাদের সবাই নিশ্চয়ই বলবে। ভাই ভালো আছো? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? সবাই জলদি জলদি কমেন্ট করো গাইস, সবাই জলদি জলদি কমেন্ট করো, তোমাদের কমেন্ট হতে দাও। Subhajit Bhowmik said hi hi hi. NS Twin live say hi. Gamer Sayan বলছে আমি ভালো আছি। হ্যাঁ তোমরা ভালো থাকো, এটাই আমি চাই। আমার ভিডিওগুলো একটু ওয়াচ করবে আর শেয়ার করবে মানুষের কাছে, বন্ধু বান্ধবের কাছে আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবে। আমার ভিডিও কেমন লাগে প্লিজ বলো। আলাদিন এফেক্ট भाई तू अभी, भाई तू है कौन? भाई मैं बंगाल में वीडियो बनाता हूँ एज ए कंटेंट क्रिएटर। भाई मेरा वीडियो देखो, बढ़िया लगे तो सब्सक्राइब करना। गेमर বলছে হাই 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 হাই। শুভজিৎ ভৌমিক বলছে বিএসডি কে করতে बट लाइव कौन जाता है? भाई मैं जाता हूँ। आप लोग कैसा लगता है मेरा वीडियो बताओ ना यार। आप लोगों के साथ बात करने के लिए मैं आ गया, सिर्फ आप लोगों के बात करने के लिए। आप लोग कैसा कैसा कंटेंट मांगता हो मेरे से वो बताना।
आप लोगों के लिए नया नया कंटेंट मैं ला रहा हूँ। শুভজিৎ বঙ্গ বলছে, कभी देखा है भाई? भाई, क्या देखा है? पर बानो वीडियो बढ़िया है। Thank you भाई। मेरा वीडियो आप लोगों को अच्छा लगता है, ये सुन के मुझे अच्छा लगा। भाई, वीडियो शेयर करना थोड़ा, ठीक है? शेयर कर देना आप लोगों का फ्रेंड सर्कल में शेयर कर देना और रिकमेंड करना दूसरों को देखने के लिए, और शेयर कर दो आपको सोशल मीडिया हैंडल पे। भाई, आप कहाँ से देख रहे हो वीडियो मेरा लाइव कहाँ से देख रहे हो ऐसे? বোকাচোদা নাকি এমডিআর? ভাই, ভুলভাল কমেন্ট করছো কেন? এমডি আসিফ, এগুলো বলছো কেন ভাই? সবাই একটু জলদি জয়েন করো আর কমেন্ট করো গাইস, কে কোথা থেকে দেখছো? আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ প্লিজ জানাবে। সবাই একটু কাইন্ডলি লাইভটাকে একটু শেয়ার করে দাও। কাইন্ডলি সবাই একটু লাইভটাকে শেয়ার করে দাও। আর কে কোথা থেকে দেখছো? গেমার সায়ন বলছে, আমি একটা কথা বুঝি না। কি বোঝো না ভাই? কমেন্ট করে বলো কি বোঝো না। আপনি কি খাচ্ছেন ভাই? এখন রাতের বেলাতে ভাত খাচ্ছি।
ডিউটি করে আসলাম আর তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। তা অনেক রাত হয়ে গেছে, তাই ভাতটাও খেয়ে নিচ্ছি, আর তার মধ্যেই তোমাদের সাথে আড্ডা দিতে চলে এসেছি। খাওয়া প্রায় শেষ, বাট তোমাদের সাথে আড্ডা অনেকক্ষণই চলবে। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দেবো। ও হ্যাঁ হ্যাঁ, আর তুমি কোথা থেকে দেখছো প্লিজ লেখো, কোথা থেকে দেখছো? আমিও জানতে চাই আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছালো। ওকে ভাই, ভালো থাকবেন, টাটা। চলে যাচ্ছ? একটু শেয়ার করে দাও ভিডিওটা যাওয়ার আগে। ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর ভালো লাগলে একটা লাইক করে দাও। আর যদি সাবস্ক্রাইবটা না করে থাকো অবশ্যই একটু সাবস্ক্রাইবটা করে দিও। আমার কন্টেন্টগুলো সব তোমাদের কাছে চলে যাবে, লিঙ্কগুলো। হ্যাঁ ভাই, তো কালকে ভালো ভালো কন্টেন্ট আসছে দিনের বেলা, যদি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই সেই কন্টেন্টগুলো তোমরা ওয়াচ করতে পারবে। খুব সুন্দর সুন্দর কন্টেন্ট কালকেই মেক হবে, কালকেই পোস্ট হবে। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু সবাই কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু সবাই কমেন্ট করো।
আমার লাইভগুলো তোমাদের কেমন প্লিজ একটু কমেন্টে জানাবে। আর লাইভ আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ জানাবে। আর তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। রোজ রাতের বেলা আমি আড্ডা দেওয়ার জন্য আসি, কালকে হয়তো দিনের বেলাও একবার আসবো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু জলদি জলদি লাইভটাকে শেয়ার করে দাও, বিভিন্ন ভিন্ন ভিন্ন গ্রুপে একটু শেয়ার করে দাও, কয়েকটি গ্রুপে শেয়ার করে দাও, তাহলে অনেক সুবিধা হয়। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের সাথে প্রচুর পরিমাণ আড্ডা দেবো। তোমাদের সাথে প্রচুর পরিমাণ আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। তোমরা জলদি জলদি সবাই জয়েন করে নাও। আমার 1400 মেম্বারের ফ্যামিলি, তোমরা এখনও কেন তোমরা জয়েন্ট হচ্ছ না? এই আমার ইউটিউবের ফ্যামিলি, সবাই আমার লাইভটাতে জয়েন করো। তোমাদের ভালোবাসায় আজকে এতটা আসতে পেরেছি। তোমরা যদি এইভাবে সাপোর্ট করতে থাকো আমি আরও অনেক এগিয়ে যেতে পারবো। তাই বলছি সবাই একটু কমেন্ট করো, একটু সাপোর্ট। তোমরা যখন লাইভে আমাকে একটু কমেন্ট করবে তাহলে আমি একটু আর একটু বল ভরসা পাবো, তোমরা যে আমার পাশে আছো তার একটা বল ভরসা পাবো। তোমরা সবাই জলদি জলদি লাইভটাকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবদের মাঝে, আর সবাই একটু কমেন্ট করো, লাইভে কমেন্ট করো সবাই, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে একটু সুবিধা হয় আমার লাইভটা কত দূরে যাচ্ছে, কোন কোন দেশে আমার এই লাইভটা যাচ্ছে একটু প্লিজ, কোন কোন সিটিতে যাচ্ছে একটু আমি জানতে পারি। এই কারণে তোমাদের বলা, তোমরা একটু লাইভটাকে শেয়ার করো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু বলো। তোমাদের জন্যই এত রাতে এই আসা এই লাইভে। তোমরা জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট করলেই তো আমি জানতে পারবো কে কোথা থেকে দেখছো। প্লিজ সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট মানে কমিউনিকেশন, কমিউনিকেশন যখন বাড়বে আমাদের তোমরা কি ধরনের কন্টেন্ট আশা করো সেই কন্টেন্টের বিষয়ে আমি জানতে পারবো। পরবর্তীতে সেই টাইপের কন্টেন্টগুলো মেক করার চেষ্টা করব। তো আমার কন্টেন্ট তোমাদের ভালো লাগে, আমি নিজের লজিকেও আমি কমেন্ট আনি, কন্টেন্ট আনি, বাট তোমাদেরও তার মতামত আছে। তোমরা আমাদের 1400 পরিবারের সদস্য, আমার ইউটিউব ফ্যামিলির সদস্য তুমি, আর তাই তোমাদের কাছে কমেন্টে জানতে চাইছি তুমি কি ধরনের ভিডিও তোমরা ওয়াচ করতে চাও। বাট তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে রয়েছি। সবাই জলদি জলদি কমেন্ট করো, সেই টাইপের কন্টেন্ট আমি অলওয়েজ নিয়ে আসার চেষ্টা করব। তোমরা জলদি জলদি কে কোথা থেকে দেখছো প্লিজ একটু জয়েন করো। জয়েন করলে বেশ ভালো হয় তোমাদের সাথে কমিউনিকেশন করার জন্য। তোমরা কমিউনিকেট করো আর বলো তোমাদের কী ধরনের কন্টেন্ট চাই, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু জানাবে, একটু জানাবে প্লিজ, জানাবে প্লিজ। কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই জয়েন করো। তোমাদের জন্যই তো রোজ লাইভে আসা, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। প্লিজ একটু কমেন্ট করে বলো তোমরা কে কোথা থেকে দেখছো। आप लोगों के लिए रोज़ रोज़ लाइव में मैं आता हूँ रात 11 बजे के बाद। आप लोग कौन कहाँ से देख रहे हो मेरा वीडियो, प्लीज़ कमेंट में बताओ। मैं उसी के अकॉर्डिंग नया नया वीडियो बनाने के लिए उत्साहित होता हूँ। तुम लोग कहाँ से देख रहे हो ये बताओ, कौन सा कौन सा सिटी में मेरा वीडियो पहुँच रहा है मुझे अभी पता नहीं चल रहा है। आप लोग जब कमेंट करोगे तभी पता चलेगा आप लोग कहाँ से कहाँ से मेरा कंटेंट वॉच कर रहे हो, कहाँ से कहाँ से मेरा वॉच कंटेंट कर रहे हो, कंटेंट वॉच कर रहे हो। बट रॉन्ग बोल दिया, मैंने गलत बोल दिया। आप लोग कहाँ से कहाँ से मेरा कंटेंट वॉच कर रहे हो, इसीलिए बोल रहा हूँ। आप लोग कंफर्मेशन के लिए मेरे पास कमेंट करो, कमेंट करके बताओ कौन सा कौन सा सिटी पे से आप देख रहे हो मेरा ये लाइव वीडियो, और मेरा वीडियो आप लोगों को कैसा लगता है प्लीज़ बताइएगा और कमेंट कीजिएगा कौन सा कौन सा टाइप का आप लोगों को वीडियो चाहिए। ज़रूर हम ऐसा वीडियो लाने का कोशिश करेंगे आप लोगों के लिए। रोज़ मैं लाइव में आता रहता हूँ आप लोगों के लिए, रोज़ मैं लाइव में आता रहता हूँ। आप लोग जल्दी जल्दी कमेंट करो भाई, कौन कहाँ से देख रहे हो। आप लोगों का अकॉर्डिंग से हम लोग वीडियो बनाया करेंगे। अब मेरा दो शॉर्ट फिल्म का काम चल रहा है अभी फिलहाल, कुछ दिन बाद ही उस रिलीज होगा। बट आप लोग मेरे साथ जुड़े रहो, मेरा चैनल को सब्सक्राइब कर लो और नोटिफिकेशन बेल बटन को ऑल कर लो। किस लिए? नोटिफिकेशन बेल बटन जब ऑन करोगे ना, मेरा भी कोई भी वीडियो कोई भी पोस्ट मैं यूट्यूब में करता हूँ तो आप लोगों के पास नोटिफिकेशन पहुँच जाएगा उसी वक्त आप लोगों का पास नोटिफिकेशन पहुंच जाएगा। इसीलिए बेल आइकन ज़रूर से दबाना, बेल आइकन ऑल कर देना है और सब्सक्राइब बटन तो कर देना है भाई। वो लोग हम आपको नहीं बोलेंगे, लेकिन आप लोग दिल से कर देना। आप लोगों के लिए मैं वीडियो लाता रहता हूँ रोज। आप लोग कंटेंट देखो, मज़ा लो और चले जाते हो, लेकिन लाइव में आके तो कौन सा कौन सा कंटेंट आपको चाहिए वो बताना चाहिए, तो उसी का अकॉर्डिंग में नया नया कंटेंट हम ला सकते हैं आप लोगों के लिए। जल्दी जल्दी कौन कहाँ से देख रहे हो प्लीज़ कमेंट करो। आप लोग जल्दी जल्दी कमेंट करो यार, कौन कहाँ से देख रहे हो। मैं कलकत्ता से हूँ, कलकत्ता का वासी हूँ, इधर से ही हूँ। आप लोग कहाँ से हो जल्दी जल्दी कमेंट करो। आप लोगों के साथ कम्युनिकेट करने के लिए मैं क्या कहते हैं बेचैन हो रहा हूँ। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমিউনিকেশন করো। কমিউনিকেশন করলে তোমরা আমি জানতে পারবো তোমরা কে কোন সিটি থেকে দেখছো আমার ভিডিও, আর তোমাদের কী ধরনের কন্টেন্ট পছন্দ, সেই টাইপের কন্টেন্ট আমরা নিয়ে আসবো। আমার দুটো শর্ট ফিল্মের কাজ চলছে আপাতত, সেগুলো কিছুদিনের মধ্যেই মুক্তি পেতে চলেছে আমার এই ইউটিউব চ্যানেলে। তোমরা সাবস্ক্রাইব করে বেল বাটনে অল করে দিলে তাহলে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তো সবার আগে।
তাই বলছি বন্ধু, দেরি করো না, জলদি জলদি সাবস্ক্রাইবটা করে দাও আর কমেন্ট করো। কমেন্ট করলে কি হবে না, কমেন্ট করলে যখন কমিউনিকেশনটা আরও স্ট্রং হবে, যখন স্ট্রং কমিউনিকেশন হবে প্রত্যেকটা ভিডিও তোমাদের দারুণ দারুণ ভিডিও উপহার দেব। তাই বলছি বন্ধু, আর বিলম্ব করো না, সাবস্ক্রাইব যদি না করে থাকো সাবস্ক্রাইবটা করে নাও, আর বন্ধু বান্ধবের কাছে লাইভটা শেয়ার করে দাও, তারাও যেন দেখতে পারে। আমার 1400 মেম্বারের পরিবারকে সবাইকে সুস্বাগতম হ্যাপি নিউ ইয়ারের। সবাই জলদি জলদি কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ জানাবে। बहुत রাত হো গয়া ভাই, कोई नहीं आ रहा। প্রচুর রাত হয়ে গেছে, কেউ আসছে না। তাই আজকের মতন টাটা, বাই বাই। অনেক রাত হয়েছে, ঘুম পেয়ে গেছে। কালকে কোন টাইমে আসবো আগে থেকে তোমাদের পোস্টে জানিয়ে দেবো। আজকের মতন টাটা, আবার কালকে দেখা হচ্ছে, বাই।